Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরে আমি শিখা চলে এসেছি তোমাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওতে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবার, সেটা হচ্ছে ডুমুর ফল। আর এই ডুমুর ফলটা অনেকেই খেয়েছেন, অনেকেই খান নাই। তো আমার এই ভিডিওটা দেখে আমার অনুরোধ থাকবে, এইভাবে প্লিজ একবার রান্না করে খাবেন। তো চলেন আমি কিভাবে রান্না করলাম আপনাদের মাঝে শেয়ার করি রান্নাটা। তো আমি চুলার ওপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার আগে আমি ডুমুর ফলটা কেটে নিয়েছি, মানে ডুমুর ফলটা আমার বাসা থেকে কেটে নিয়ে এসেছে। তার কারণ হচ্ছে এগুলো গ্রামের থেকে নিয়ে এসছে, এগুলো শহরে পাওয়া যায় না। তো আমি ডুমুর ফলটা যে আম্মু এভাবে কেটে নিয়ে আসছে, তো দেখো এইভাবে সুন্দর করে কেটে নিয়েছে। মাঝে যে লাল লাল যেটা থাকে ফলের মতো, ওইটা থাকা যাবে না, ওপর থেকে শুধু এটার খোসাটা নিতে হবে। তো এইভাবে কেটে নিয়েছে, তো তোমরা দেখলেও বুঝতে পারবে। তো ডুমুর ফলটা প্রথমে আমি ভাপ দিয়ে নেব। তো ভাপ দিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে নিলাম, কারণ এর মধ্যে লবণ দিয়ে নিলে সমস্ত যে কোনো কিছু যদি ভাপ থাকে সেগুলো চলে যাবে। তো দেখো আমার এভাবে বলক উঠে গেছে, খুব সহজে এটা বলক উঠে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়েছে কি দেখছি, দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এটা আমাদের নিচের গাছের ফল ছিল, তার কারণে খুব সুন্দর। এটা কোনো সার ওষুধ ছাড়াই এটা ফলটা তৈরি হয়েছে, যার কারণে এটাতে প্রচুর ভিটামিনস আছে। তো তোমরা অবশ্যই এটা খাওয়ার ট্রাই করবে এবং কিভাবে খাবে সেটা অবশ্যই আমার ভিডিওটা দেখে শিখে নেবে। তো দেখো আমি আরেকটা হাঁড়ি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দিয়ে এখানে কিছু কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচ দেওয়ার পর এখানে আমি রান্নার জন্য তেলটা দিয়ে নিলাম। তো দেওয়ার পর এখানে খুবই কম উপকরণ লাগবে, কোনো বাটা মশলা ছাড়াই এটা রান্না হয়ে যাবে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে দিয়ে নিলাম একটা জিরা। তো পাঁচফোড়ন আর জিরা এটা হচ্ছে মেন টেস্ট। তো এটা দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো ভেজে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এটা পুরোপুরি ব্রাউন কালার করব না, আমি এ পর্যায়ে রেখে দেব, কারণ এটা খুব বেশি যদি আমি করি এটা হার্ড হয়ে থাকবে। আমি এটা সফট থাকবে সেরকম অবস্থায় করেছি। এবার যে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম এই ডুমুর ফলটা আমি স্ট্রেনারে করে ছেঁকে নিয়েছিলাম, আর এই ফলটা এখন আমি দিয়ে দেব এই মশলার মধ্যে। আর সাথে দেখো আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, কারণ ডুমুর ফলটা অনেক পেঁয়াজ লাগে। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এইবার এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব, সেটা তোমরা দেখতেই পাবে। কারণ ডুমুর ফলটা সেদ্ধ করার সময় আমি একটুখানি লবণ দিয়ে নিয়েছিলাম, এবার বাকি লবণটা দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কালার করার জন্য হলুদ। আর এখানে আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ এখানে আমি কাঁচা মরিচটা দিয়ে নিয়েছি। তো এবার নাড়াচাড়া করে সবগুলোকে মিশিয়ে নেব। আর এটা মিডিয়াম টু লো হিটে রান্না করব, যেহেতু আমার পেঁয়াজটা এখন সুন্দরভাবে সিদ্ধ হতে হবে। আর এটা আরও একভাবে রান্না করা যায়, সেটা আমি তোমাদের মাঝে আবারও শেয়ার করব কিছুদিন পর। তো এটা অন্যভাবেও রান্না করা যায়। তো দেখো আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর দেখো কিছুক্ষণ পর আসলাম। আর এটা আমি 2 মিনিট পর পর আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর এতবার নাড়াচাড়া করে দিয়েছি সেটা তো আর শেয়ার করা যায় না, কারণ অনেকবার এটা 2 মিনিট পর পর নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ না হয় এটা সেদ্ধ না হয় এবং এভাবে একদম কম হয়ে না আসে। সব কিছু সুন্দরভাবে টেস্ট করে নেবেন যে লবণ টবণ ঠিক আছে কিনা এই পর্যায়ে। তো আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে আমি এটা রান্না করলাম। আর আমার রান্নার কালারটা তুমি দেখলে বুঝতে পারছো যে কতটা টেস্ট হয়েছিল এটা খেতে। তো এটা সত্যি খুব দারুণ হয়েছিল খেতে, তোমরা অবশ্যই এটা টেস্ট করবে কেমন লাগে। আর এটা জানোই তো যে গ্রাম বাংলার একদম একদম সার ওষুধ ছাড়া একটা খাবার, এটা খেলে কতটা ভিটামিনস, এটা খেলে শরীরে ব্লাডের পরিমাণ অনেক বৃদ্ধি করে। তো দেখো আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন ইয়ামি হয়েছিল। এটা দেখতে যেরকম ইয়ামি হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই তোমরা এটাকে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবে। আর তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল বাটনটাকে অল করে নেবে, যেন আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো দেখো আমি এটাকে কাছ থেকে দেখিয়ে দিলাম, সত্যি এটা খুব দারুণ হয়েছিল খেতে। তো অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, টাটা।